ঠিক আছে, ঠিক আছে।
দৌড়াই ওনারে ভাই, ঠান্ডা
ঠান্ডা মাথায়, তোমার মাথা গরম, তোমার মাথা গরম, তাই গরুর মাথাও গরম। তুমি বানতে পারো না কেন? ওই দেখো, আসতেছি। হ্যাঁ, কত কাজ করে লাইছো তুমি, বানতে পারে না একটা গরু। জাহাঙ্গীর, তুমি কেবা তোমার আঙ্গুল ভাঙ্গা দৌড় দিছে, এটা আমি কি করুম? জাহাঙ্গীরের কাজ, জাহাঙ্গীরের দিছে বানতে।
লক্ষ্মী তারা।
লম্বা দড়ি যদি থাকতো তাহলে লক্ষ্মী ভালো হতো।
ও ডিগবাজি খেলতেছে।
গেটটা লাগাই গরু ছুটে গেছে।
দড়ি হলো খাটা, ওটা গলা।
এই গেট লাগাই দাও, গেট লাগাই দাও।
ধরবা গেলে অমনি সিংহাতে বাড়ি মারলে পাখনা লাগিয়ে যাবো অমনি। জানেন এই সমস্ত গরুর ব্যাপার। দড়ি যদি লম্বা হয়তো তাহলে ধরো নিত।
এই আর গরু কই? বুড়িটা একটু কমাই দিব না। আলমগীর প্লিজ সামনে যাও।
সামনে যান।
তোমারে খুঁজতেছে আলমগীর, তোমাকে খুঁজতেছে, যাও সামনে দাঁড়াও। ওই জন্যই তো বললাম। এমনি অনেকে ভুড়ি চাইছে বুঝছো, অনেকে ভুড়ি চাইছেন, গরুর অনুযায়ী মানুষ বেশি, এজন্য তোমারটাও দিয়ে দিব মনে। আল্লাহ। এই জাহাঙ্গীর সাবধান, সাবধান। সাবধান। এই আম্রপালি আম ফালাই দিছে। দাও দেখি।
আম্রপালি।
ওই যে এটা রাখো, এটা সারে খাবো, টেবিল উপরে রাখো। দাও, উপরে বক্স নামাও, ফ্রিজের ভিতরে বক্স আছে, হ্যাঁ নামাও। আরেকটা ছিঁড়ে ফেললো, এ কি অবস্থা? দুইটা একসাথে পড়ছে না?
মুক্তা লাগা বাল।
হয়েছে?
টাকা কাছে নাই, 100 টাকা ভাঙে এটা দিয়ে দাও, যাও না, ধরো দিয়ে ধরো।
আছে না?
আয় রে গামছা রে।
আমাদের গরুটা শান্ত, পালা গরুটা না, ওইটা শান্ত,
আম তো ব্যক্তি এই হাড় গরু তো বাঘের পাচ্ছে।
তাই না?
এই যাই না, যাই না।
এই দাও, এক ঘন্টা যাই দাও।